আমি এখন আছি ভিআইপি রোডে, ঢাকা শহরে। আপনারা নিশ্চয়ই জানেন আজ ঢাকা এবং বাংলাদেশের জন্য একটি নতুন বিজয়ের দিন। আমাদের যদি একটু বাইরের দৃশ্য আপনাদেরকে দেখাই, দুই হাজার চব্বিশ এটি একটি স্মরণীয় বছর। ইতিহাস রচনা করে আমাদের দেশের ছাত্ররা, যারা শত মায়ের বুক খালি হওয়ার পরেও রাস্তায় থেমে থাকেনি, দমে যায়নি এবং তারা সবসময়ই ন্যায়ের পক্ষে, আন্দোলনের পক্ষে, সংগ্রামের পক্ষে, সত্যের পক্ষে ছিলেন। শুধু সেটাই নয়, তারা মোটামুটি চেষ্টা করেছে প্রথম থেকেই সরকারকে বোঝাতে, সরকারকে সব প্রেক্ষাপট তাদের কাছে তুলে ধরতে, কিন্তু সরকার বা ক্ষমতাসীনরা তাদের কোনো বক্তব্যই শোনেনি, বরং তাদের নানা ধরনের তকমা দিয়েছে, বিশেষ করে রাজাকার, রাজাকারদের নাতিপুতি, এই সমস্ত নানান ধরনের কথা বলেছি। তারই ফল হচ্ছে আজকের এই বাংলাদেশ। আপনারা দেখছেন ঢাকার রাস্তায় এই মুহূর্তে শত শত মানুষ তাদের কপালে বাংলাদেশের পতাকা বেঁধে, হাতে বাংলাদেশের পতাকা নিয়ে তারা এখন ঠিক বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন। এবং এই শহর যেটি ঠিক সকাল এগারোটা বা বারোটার আগেও মানুষের কাছে নিরাপদ ছিল না, সেই শহরে প্রত্যেকটি অলিতে গলিতে এবং প্রত্যেকটি জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছিল। সেই শহরে এখন আইন শৃঙ্খলা বাহিনীর কোনো উপস্থিতি নেই, কিন্তু সাধারণ মানুষের উপস্থিতি, কোটি কোটি মানুষ নেমে এসেছে রাস্তায় এবং তারা মোটামুটিভাবে এই শহরে যারা আছেন তারা এই শহরকে বিভিন্ন জায়গাকে তারা ঘুরে দেখছেন এবং সেই জায়গাগুলোতে তারা যে যে বিশেষ করে যে জায়গাগুলো তারা কখনো দেখেনি সেই জায়গাগুলোতে তারা যাচ্ছেন। তো আমরা আপনাদেরকে অনেক আরো অনেক দৃশ্য দেখাবো, আশা করছি আপনারা সামনের দিকে দেখতে পাবেন। আমরা এখন ঠিক এদিকে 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 বিচারপতির বাড়ির সামন দিয়ে আমরা এলাম। বিচারপতির বাড়িতেও সাধারণ মানুষের অবস্থান।